নতুন এক গবেষণায় বেরিয়ে এসেছে যে বয়স্কদের মধ্যে যারা দীর্ঘদিন ধরে সোডা পান করেন তাদের কোমর ও পেটের ফ্যাট অনেকাংশেই বেড়ে গেছে। গবেষণায় পাওয়া গেছে যে যারা সোডা জাতীয় পানীয় পান করেন না তাদের চেয়ে যারা সোডা জাতীয় পানীয় যেমন কোক, পেপসি পান করেন তাদের কোমরের পরিধির গড় বৃদ্ধি প্রায় 3 গুণ বেশি এবং যে সকল মানুষ শুধুমাত্র বিভিন্ন অনুষ্ঠানে সোডা পান করেন তাদের দ্বিগুণ বেশি। সান আন্টোনিও এর টেক্সাস স্বাস্থ্য ও বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের গবেষণা রচয়িতা শ্যারন জালিয়া বলেন, অনেক মানুষ আবার নিজেদের কোমর বৃদ্ধি করার জন্য সোডা পান করে থাকে। শ্যারন আরও বলেন, সোডা পানের ফলে পেটের মেদ বৃদ্ধি, হৃদরোগ, প্রদাহ এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকিও বাড়তে পারে। লস অ্যাঞ্জেলস আমেরিকান স্ট্রোক অ্যাসোসিয়েশনের আন্তর্জাতিক স্ট্রোক সম্মেলনে উপস্থাপিত গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন সোডা জাতীয় পানীয় পান করেন এইরকম মানুষের স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনাই বেশি। সোডা ড্রিঙ্কে প্রচুর পরিমাণে চিনি, কৃত্রিম রং ও কৃত্রিম গন্ধ থাকে। প্রচুর ক্যালোরি ছাড়া এই জাতীয় পানীয়ে খাদ্যগুণ শূন্য, ফলে ওবেসিটি বাড়ানো ছাড়া এই জাতীয় পানীয় কোনো কাজই করে না। সোডা ড্রিঙ্কে ব্যবহৃত কৃত্রিম রং ও কৃত্রিম গন্ধে যে রাসায়নিক মেশানো থাকে তা নিয়মিত মানব শরীরে ঢুকলে আলসার থেকে ক্যান্সার সহজেই হতে পারে। এছাড়াও 2013 সালে আমেরিকান একাডেমি অব নিউরোলজির বার্ষিক সভায় গবেষক সানডিয়াগো উপস্থাপন করেন যে সোডা জাতীয় পানীয়র সাথে বিষণ্ণতা বৃদ্ধির ঝুঁকি রয়েছে, তাই পারতপক্ষে সোডা জাতীয় পানীয় কোক, পেপসি থেকে দূরে থাকুন। এর চাইতে ডাবের পানি, লেবুর শরবত অথবা অন্যান্য ফলের জুস খান।